আমাদের হাতের পাঁচটা আঙুল পাঁচ রকম জিনিস বোঝায়। 1 নম্বর হচ্ছে কাল। আজকে দিনটা চলে গেলে কালকের দিনটা কেমন যাবে আমরা কেউ জানি না। 2 নম্বর হচ্ছে অনিশ্চিত। সত্যি আমাদের জীবন অনিশ্চিত হয়ে গেছে, আজকে যা ভাবি কালকে সেটা নাও হতে পারে। 3 নম্বর হচ্ছে মৃত্যু। আজকে তুমি বেঁচে আছো, কালকে তুমি না থাকতেও পারো। 4 নম্বর হচ্ছে ত্যাগ। কালকে যখন জানোই না তোমার জীবনে কি ঘটবে, সেই জন্য রাগ, লোভ, মারামারি, হিংসা এগুলো ত্যাগ করাই ভালো। আর 5 নম্বর হচ্ছে আনন্দ। আনন্দে থাকাটাই ভালো, হিংসা করে কী লাভ। এবারে হচ্ছে এই ঘটনাগুলো আমি কেন বলছি, কারণ আজকে যে ঘটনাটা ঘটছে সেটা হয়তো তোমার সাথে ঘটছে না, কিন্তু কালকে যেটা ঘটবে সেটা হয়তো তোমার সাথেই ঘটতে পারে। তার কারণ হচ্ছে বিমান দুর্ঘটনায় যারা ছিল তারা পেহেলগামে ছিল না, যারা পেহেলগাম দুর্ঘটনা ছিল তারা উড়িষ্যার ট্রেন দুর্ঘটনা ছিল না, যারা উড়িষ্যার ট্রেন দুর্ঘটনা ছিল তারা আমাদের কলকাতার পোস্তা উড়াল ব্রিজের দুর্ঘটনা ছিল না, আর যারা পোস্তার উড়াল ব্রিজ দুর্ঘটনা ছিল তারা কেউ মুম্বাইয়ের জঙ্গি হামলা দুর্ঘটনা ছিল না। সেই জন্য আজকে যেটা ঘটছে সেটা তোমার সাথে না ঘটতেও পারে, কালকে কিন্তু ঘটতেই পারে। তাই সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন। দুঃখ, কষ্ট, আনন্দ, ঝগড়া, মারপিট, হিংসা করে কী লাভ? ভালো থাকুন।